নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ থেকে মাঝে মধ্যে আমাদের কোনো কোনো ফোন আসে, আমাদের দফতরে ফোন আসে, ফোনগুলো মাঝে মধ্যে অ্যাটেন্ড করতে পারি এবং সেই ফোনে একটা খুব নির্দিষ্ট ইনফরমেশন বারবার পাই যে বাংলাদেশের জামাত যারা, বাংলাদেশের যারা উগ্রপন্থী, তারা এ রাজ্যের সরকারকে, নবান্নের সরকারকে ভীষণ পছন্দ করে। তা আমি বলছি কারণটা কি, কী কারণে পছন্দ করে? কারণটা অন্য কিছুই নয় যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে বাংলাদেশের জামাতদের মানসিকভাবে তাদের শান্তি। কী কারণে শান্তি, কেন শান্তি তারা বলতে পারবেন, কিন্তু বাংলাদেশে যে দুজন বন্ধু মাঝে মধ্যেই ফোন করেন তাদের প্রত্যেককে আমি প্রশ্নটা বারবার করেছি যে বাংলাদেশের জামাতরা কেন পশ্চিমবঙ্গের ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকুক তারা কেন চাইছে? এটা আমাকে বিস্মিত করে, মানে কী কারণে চাইছে? তারা মনে প্রাণে চাইছে বাংলাদেশের জামাতরা যে কোনো কারণে পশ্চিমবঙ্গের মাটিতে যেন সরকার পরিবর্তন না হয়। আমি আজকে এই বিষয়টা নিয়ে কেন এলাম জানেন তো? পশ্চিমবঙ্গে বারবার বলছি, পশ্চিমবঙ্গে এরা যে এমন একজন শাসক সরকারে বসে আছেন যার প্রতিটি পদক্ষেপ অ্যাটিটিউডকে সমর্থন করেন মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ সরকার। জসিমউদ্দিন রহমানির বক্তব্য আপনাদের মনে আছে, যেখানে দাঁড়িয়ে জেল থেকে ছাড়া পাওয়ার পর গ্রেটার বাংলাদেশ তৈরি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আহ্বান জানিয়েছিলেন, মনে পড়ে সেই কাহিনীটা? তারপর অন্তত আমরা পশ্চিমবঙ্গের মানুষ, সেন্সিবল মানুষ যারা এক্সপেক্ট করেছি আমি রাজ্যের সরকারের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় না করলে পারতেন, কাউকে দিয়ে একটা স্টেটমেন্ট দেওয়াতে পারতেন জসিমউদ্দিন রহমানির এই আহ্বানের বিরুদ্ধে যে না, আমরা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অঙ্গরাজ্য হিসেবেই থাকবো, আমরা বাংলাদেশের সঙ্গে গ্রেটার বাংলাদেশে যাব না। মোহাম্মদ ইউনূসকে কোনোদিন দেখেছেন এ রাজ্যের পশ্চিমবঙ্গ সরকারকে সমালোচনা করতে, কিংবা কোনো জামাতদের দেখেছেন, বিএনপিকে দেখেছেন, ওখানকার ছাত্রদলকে দেখেছেন যে পাশের রাজ্য পশ্চিমবঙ্গ সম্বন্ধে একটি শব্দ বলতে? ভারত সরকার তারা প্রতিদিন অহোরাত্র সমালোচনা করেন, কিন্তু পাশের প্রতিবেশী রাজ্যের যারা শাসন ব্যবস্থা রয়েছেন তাঁদের সমালোচনা করেন না। এখানেই লুকিয়ে রয়েছে কেমিস্ট্রিটা। আমি নতুন করে এই তথ্য নিয়ে আলোচনায় যাব না, কিন্তু খেজুরিতে শুভেন্দু অধিকারী সভা করলেন, এই প্রশ্নগুলোই, এই আলোচনাটাই তুললেন। পশ্চিমবঙ্গের মাটিতে কোনো হিন্দু আর সুরক্ষিত নয়, পশ্চিমবঙ্গের মাটিতে কোনো হিন্দু আর সুরক্ষিত নয়, পশ্চিমবঙ্গের মাটিতে কোনো হিন্দু আর সুরক্ষিত নয়। বারবার কথাটা বলছি এই কারণেই, এই আলোচনাটাই করলেন শুভেন্দু অধিকারী ভরা সভায় জনপ্লাবন খেজুরিতে। আজকে সরাসরি খেজুরিতে আপনাদের নিয়ে যাব, বক্তব্যটা শুনুন।
পূর্ব মেদিনীপুরে শুধু তাড়ালে হবে না, গোটা রাজ্য থেকে তাড়াতে হবে। 2011-তে এসে রতন টাটাকে তাড়িয়েছে, 16-তে এসে চাকরি খেয়েছে, আর 26-এ যদি আসে একটা হিন্দুকে পশ্চিমবঙ্গে রাখবে না, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করতে চায়।
জামাতিদের হাতে তুলে দিতে চায় পশ্চিমবঙ্গকে। তাই একে সরাতে হবে, গ্রামে গ্রামে জোট বাঁধতে হবে, ধর্মরক্ষা কমিটি করতে হবে। উনি বলেন ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। আপনি ভাবতে পারেন, কালী পুজোর দিন আমি এখানে আসি, আপনি এবারে দেখেছেন কাকদ্বীপে মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে। আমরা অন্য ধর্মের লোককে অভিযোগ করব না। 500 পুলিশ নিয়ে গিয়ে সুন্দরবনের এসপি কোটেশ্বর রাও কালী মাতাকে পুলিশের প্রিজন ভ্যানে তুললো। আপনি বলুন, আপনি মা কালীর ভক্ত হ্যাঁ কিনা? কালী ঠাকুরের মুন্ডচ্ছেদ করে মূর্তিকে প্রিজন ভ্যানে তুলেছে মমতার পুলিশ। আপনি খুব ঠান্ডা না নরম হিন্দু না সনাতনী কালচার, ঠিক আছে, মনে মনে রাগ রাখুন। এপ্রিল মাসে ইভিএমটা যখন পাবেন, এর বদলা আপনাকে নিতে হবে, বদলা আপনাকে নিতে হবে। দুর্গা ঠাকুর ভাঙবে কেন? সরস্বতী পুজোর দিন কোর্টে যেতে হবে কেন? রামনবমীর মিছিলে পাথর পড়বে কেন? পশ্চিমবঙ্গের সর্বক্ষেত্রে কৃষকের ফসলের দাম নেই। প্রধানমন্ত্রী পিএম কিষাণ সবাইকে দিতে চায়, এর রেকর্ড পাবেন না, কালা করে রেখে দিয়েছে সব জমি, রেকর্ডের অনলাইনের সার্টিফিকেট পাবেন না, আপনি খুঁজে দেখুন। শিক্ষক শিক্ষাঙ্গনের অবস্থা কি? 6 মে 2025 উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, 3 মাস ভর্তি করতে দেয়নি কলেজে। পরিণতি কি হলো? 9,54,000 স্নাতকের পোস্ট, 3 লক্ষ ছেলে মেয়ে ভর্তি হলো, 6,54,000 পোস্ট ভাঙা। এক বছরে 8,200 স্কুল বন্ধ করেছে। 1 teacher no teacher, 2 teacher school ভর্তি, কারণ শিক্ষক নিয়োগ হয় না। মমতা ব্যানার্জি চান না সরকারি স্কুল চলুক, কারণ তিনি টেকনো ইন্ডিয়ার সঙ্গে চুক্তি করেছেন সত্যম রায় চৌধুরী। প্রাইভেট কলেজ এবং ইউনিভার্সিটিগুলোকে তিনি 1000 কোটি টাকা ব্যবসা পাইয়ে দিলেন। জয়েন্টের রেজাল্ট সবচেয়ে শেষে বের করলেন, এমন সময় বের করলেন যখন ভালো ভালো ডাক্তার ইঞ্জিনিয়ারের ছেলে মেয়েরা অন্য রাজ্যে গিয়ে ভর্তি হয়ে গেল। এই তো পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা। পশ্চিমবঙ্গের শিল্পে কি অবস্থা তাকিয়ে দেখুন। টাটাকে তাড়িয়েছিল রতন টাটার মতো লোক, বলে গেছিল আমার মাথায় ট্রিগার রেখে আমাকে রাজ্য ছাড়তে বাধ্য করলো, আমি খারাপ এমকে ছাড়লাম, মানে মমতা ব্যানার্জিকে, ভালো এম এর কাছে চললাম। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র দামোদর দাস মোদী। 6888 শিল্প তাড়িয়েছেন এই মুখ্যমন্ত্রী। এরপরেও একে আনবেন?
জোট বেঁধে সরাতে হবে। 60 লাখ পরিযায়ী শ্রমিক, কথা দিচ্ছি বিজেপিকে আনুন, ফিরিয়ে আনবো বাড়িতে। পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, বিজেপির অঙ্গীকার। 2 কোটি 15 লক্ষ বেকার, প্রতি বছর এসএসসি হবে, ওএমআর এ পরীক্ষা দেবেন, কার্বন কপি নিয়ে বাড়ি যাবেন, মেধা অনুযায়ী পরীক্ষা হবে। লজ্জা লাগে না মমতা ব্যানার্জি? রেলের পরীক্ষাগুলো সব উড়িষ্যাতে নিয়ে চলে গেছে, south eastern rail, eastern rail. কারণ পশ্চিমবাংলায় পরীক্ষা হলের পাশে জানলা খোলা থাকে, তার পাশে নারকেল গাছ থেকে বলা হয় 1-এর 2, 2-এর খ, 3-এর বি, সেখানে চোঙা দিয়ে বলা হয়। অতএব রেল, এই যে পশ্চিমবাংলার ছেলেরা চাকরি পাবে পরীক্ষায় পাশ করে, কয়েকদিন পরে সাউথ ইস্টার্ন রেলের পরীক্ষা, ইস্টার্ন রেলের পরীক্ষার সেন্টার হচ্ছে ভুবনেশ্বর। কি অবস্থায় গেছে রাজ্যটাকে আপনাকে ভাবতে হবে। নারী নিরাপত্তা আছে? আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। না জাগিলে ললনায় বিশ্ব জাগে না। আমাদেরই স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে কুমারী পূজা করেছিলেন, কন্যা রত্ন। একটার পর একটা ঘটনা, পার্কস্ট্রিট, কামদুনি, কাকদ্বীপ, কাটোয়া, হাঁসখালি, কালিয়াগঞ্জ, ময়নাগুড়ি, আরজিকর থেকে দুর্গাপুর আইকিউ সিটি। দেখুন কি অবস্থা। প্রতি সপ্তাহে প্রতিদিন ধর্ষণ, খুন, বলাৎকার, গ্যাংরেপ, কোথাও জাভেদ, কোথাও সাদ্দাম। দেখুন আপনারা কি চলছে এই রাজ্যে। এই রাজ্যকে বাঁচাতে হবে, নারীর সম্মান, কন্যার সুরক্ষা দিতে হবে। কথা দিয়েছি আমরা। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ ধর্ষকদের সকালে জমা করেন, বিকালে খরচ করেন। বিজেপিকে আনুন, ধর্ষকদের কোর্ট পর্যন্ত পাঠাবো না, সকালে জমা করব, বিকালে খরচ করে দেবো। ভরসা রাখবেন বিজেপির উপরে। আনুন বিজেপিকে। খেজুরিতে শুধু আনলে হবে না, এই জেলা তো অশ্বমেধের ঘোড়ার মতো এগিয়ে যাচ্ছে বিজেপি। 2019 লোকসভা ভোট আমি আপনাদের সঙ্গে ছিলাম না, 37% ভোট পেয়েছিল বিজেপি এই জেলায়। 2021 7টা এমএলএ, নন্দীগ্রামে মমতা ব্যানার্জি ভূপাতিত, পরাজিত। এই জেলায় বিজেপি পেল 44%, টিএমসি পেল 43%। 2024 এসআইআর হয়নি, এসআইআর হওয়ার পরে এদের খুঁজে পাবেন না আপনি। আমরা 46% ভোট পেয়েছি পূর্ব মেদিনীপুর জেলায়। তমলুকে 7-এ 7 বিধানসভায় লিড, কাঁথিতে 7-এর মধ্যে 6টাতে লিড, খেজুরিতে পটাশপুরে সামান্য পিছিয়ে। অগ্নিমিত্রা পাল মাত্র 27,000-এ হেরেছেন, 13,500 ভোট দরকার। পুলিশ পোলিং এজেন্টদের গ্রেপ্তার করে আটকে রেখেছে, নেতাদের ঘরছাড়া করেছিল।
কিন্তু অগ্নিমিত্রা পালকে পূর্ব মেদিনীপুরের এগরা 12,000 লিড দিয়েছে। কেশপুর লাইন, কেশপুর লুট করে পিংলার একটা অংশ লিড করে হিরণকে হারানো হলো, কিন্তু পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া পশ্চিম থেকে হিরণ লিড নিয়েছে। এই জেলাতে আমরা 46% ভোট পেয়েছি। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এই জেলাতে ভারতীয় জনতা পার্টি 51% বেশি ভোট পেয়ে 16টা আসন পদ্ম ফুল চিহ্নে জিতিয়ে নরেন্দ্র মোদীজিকে উপহার দেবে। আপনাদের দুর্ভেদ্য দুর্গ তড়তে হবে। আপনারা একদম ভাববেন না 2021-এ নন্দীগ্রামে 1956 ভোটে হারিয়েছিলাম, 17টা গ্রাম পঞ্চায়েতের 11টাতে বিজেপি, দুটো পঞ্চায়েত সমিতি বিজেপি, 32টা সমবায় সমিতির মধ্যে 28টাতে বিজেপি জিতেছে মুসলিম এলাকা ছেড়ে। এবং লোকসভাতে অভিজিৎ গাঙ্গুলিকে 8200 লিড দিয়েছি, পিসিকে হারিয়েছি। আর যে পারেন আসুন, বিজেপি ওখানে হারাবে, 20,000 ভোটে জিতবে, কিচ্ছু করতে পারবেন না। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। পুলিশকে সরিয়ে দেন, এরা নেই, এদের কোনো অস্তিত্ব নেই। আজকে এসআইআর নিয়ে কেন প্রয়োজন এসআইআর? আপনারা টিভিতে দেখছেন না, কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে ইলেকশন কমিশন গর্তে, পিল পিল করে সাপগুলো বেরিয়ে পালাচ্ছে বসিরহাটের সীমান্তে, কোচবিহারের সীমান্তে, জলপাইগুড়ির সীমান্তে। আপনি হিন্দুই হন, মুসলমানই হন, আপনি কি চান অভারতীয়রা পশ্চিমবঙ্গে থাকুক? অভারতীয়দের আমরা রাখবো না। দু রকমের লোক এসেছে বাংলাদেশ থেকে, একদল হিন্দু এসেছে নিজের ধর্ম বাঁচানোর জন্য, এক কাপড়ে চলে এসেছে কোটি কোটি হিন্দু, সেই বিভীষিকাময় দেশ ভাগ 47 সালের পর থেকে। বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরানোর পরেও হিন্দুরা এসেছে। আর মমতা ব্যানার্জি পুলিশ লাগিয়ে দিয়েছিলেন হিন্দুদের জেলে পড়ার জন্য। উনার কাছে বাংলাদেশে অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গারা জামাই, আর হিন্দু শরণার্থী না উনার কাছে শত্রু। 85 বছরের বৃদ্ধাকে রায়গঞ্জের জেলে রেখেছে 2 বছরের কারা দিয়ে এই হিন্দু বিরোধী সরকার। তাই নরেন্দ্র মোদীজি নোটিশ করেছেন, তার সরকার, তার স্বরাষ্ট্র দপ্তর অর্ডার বের করেছে, নির্দেশনামা, 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে যে হিন্দুরা বাংলাদেশ থেকে ধর্ম রক্ষা করার জন্য চলে এসেছে তাদেরকে কোন রাজ্যের কোন পুলিশ হাত দিতে পারবে না। এই অর্ডার মূলত পশ্চিমবঙ্গে অত্যাচার হয়েছিল বলে। এসআইআর থেকে কাদের কাদের নাম বাদ যাবে?
এক মৃত ভোটারের নাম বাদ যাবে। আপনি কি চান ভূতেরা ভোট দিয়ে সরকার করুক? আপনি চান না? এখন ভূতেরা ছিল প্রতি বুথে 50 থেকে 100 জন করে মৃত ভোটার, 80,500 বুথে মৃতরা আউট হবে। ডবল ট্রিপল এন্ট্রি, প্রথম ফেজে কোচবিহারে দিলাম, দ্বিতীয় ফেজে মালদাতে দিলাম, তৃতীয় ফেজে মুর্শিদাবাদে দিলাম, তারপরে এসে একবার পিসির ভবানীপুরে দিলাম, আর একবার ভাইপোর ডায়মন্ড হারবারে দিলাম। একই অঙ্গে কত রূপ। আপনার উচিত একটার বেশি নাম থাকা। তাই ডবল ট্রিপল এন্ট্রি ভোটার থাকবে না, অস্তিত্বহীন ফেক ভোটার থাকবে না। এদের খুব জ্বালা। মমতা ব্যানার্জি 21শে জুলাই বলেছিল এসআইআর হবে না, করতে দেব না। কি সুন্দর হিন্দি বলছে, পুরা আন্দোলন হোগা, পুরা আন্দোলন, ঘেরাও হো জায়গা পুরা। মামার বাড়ির আবদার না? এসআইআর হচ্ছে, এসআইআর হবে, এবং অবৈধ বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা তাদের নামও থাকবে না। আমাদের নেতা অমিত শাহজি বলেছেন বিহারের পাটনাতে, এদেরকে প্রথম চিহ্নিত করুন, দ্বিতীয় এদের নাম ডিলিট করুন ভোটার লিস্টে। তারপরে গুজরাট সরকার 3 লক্ষ লোককে সুন্দরবনে নামিয়ে দিয়ে এসছে। বিজেপিকে পশ্চিমবঙ্গে আনুন, একটাও বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাকে রাখবো না। প্রথম তো ভোটার তালিকা থেকে বাদ যাবে, এপ্রিল মাসের পরে বিজেপি এলে খবর দেবেন, যে পথে এসেছে সে পথ দিয়েই ফিরিয়ে দেব। আমার নন্দীগ্রামে ধরা পড়েছে 4 জন, গড়চক্রবেড়িয়া। আমাকে এলাকার লোক বলছে কি করব, আমরা নৌকায় তুলে দাও। বলছে জেলে পাঠাবেন না? জেলে গেলেও তো ভারতের খাবার খাবে, ভারতের খাবার ওদের খেতে দেব না। যাও পালাও ভাগো। পিল পিল করে 5-7 লাখ পালিয়েছে, এখনো আছে অনেক। পরিষ্কার করতে হবে ব্লিচিং দিয়ে, ফিনাইল দিয়ে। আমার মাটি আমার দেশ, এ দেশে লাভ জেহাদ করতে দেব না। ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে তুলে নিয়ে চলে যাবে, তাদেরকে বিয়ে করবে, তাদেরকে দিয়ে ধর্ম পরিবর্তন করাবে, দুটো বাচ্চা হবে, 4 বছর পর মেরে ঝুলিয়ে দেবে, আবার একটা বিয়ে করবে, তার সঙ্গে আবার একই জিনিস করবে। করতে দেব না। আপনারা একটু জাগুন, এত ঠান্ডা হলে হবে কি করে? লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ। আপনার এজেন্টকে ঘোলা বাড়ে বসতে দেয়, কোটারিতে বসতে দেয়, কি করে দেখেন না আপনারা?
কেন আমরা, আমাদের মোদিজি কি কোন স্কিম কোন ধর্ম সম্প্রদায়ের জন্য করেছে? কেন্দ্রের রেশন নেব, ওটা আমার অধিকার। কেন্দ্র সরকারের শৌচালয় নেব, ওটা আমার অধিকার। 15 ফিনান্সের রাস্তা নেব, সাবমার্সিবল নেব, ওটা আমার অধিকার। কোভিডের দুটা তিনটা ইঞ্জেকশন নেব, ওটা আমার অধিকার। আর ভোট চাইতে গেলে বলবে জয় শ্রীরাম আয়া হ্যায়, হিন্দু কা পার্টি। আমরা কখনো এগুলো বলি না। আপনারা যেটা করেন তার ফল আপনাদের ভুগতে হবে। কি হলো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইন? আমরা তো বলেছিলাম ভালোর জন্য করছে, অসহায় মুসলিম মহিলা, অনাথ এতিমদের জন্য এই আইন, তাদের যাতে অসহায় মহিলা এবং এতিম বাচ্চাদের দেখবে বলেছিলাম।
গেলে, পরিযায়ী শ্রমিককে বাড়িতে ফেরাতে গেলে, নারীর সুরক্ষা, কন্যাকে সুরক্ষিত রাখতে গেলে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। 1 লাখ 20-তে বাড়ি হয় না, বিজেপিকে আনুন, 3 লাখের বাড়ি দেব, সৌর আলো দেব। নীতিশ কুমার 200 ইউনিট ফ্রি দেয়, নলে জল দিবে, জল জীবন মিশন গোটা ভারত হয়েছে, এখানে হয়নি। আনুন বিজেপিকে, বিজেপিকে আনুন। 116 বি জাতীয় সড়ক দিয়েছে জলেশ্বর থেকে নন্দকুমার ভারতীয় জনতা পার্টি। 84 সালে নারকেল ফাটিয়েছিল দীঘা তমলুক রেলপথ, কংগ্রেসের সরকার করেনি। অটল বিহারী বাজপেয়ী আসার পরে 98 সালে এই রেলপথের কাজ শুরু হয়। নীতিশ কুমার রেলমন্ত্রী, তিনি দীঘাতে এসে উদ্বোধন করেন। সব বিজেপির অবদান, অস্বীকার করতে পারবেন না। আর উদ্যোগ ছিল শিশির অধিকারীর, কেউ অস্বীকার করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, এসআইআরটা মন দিয়ে করুন। আর এই ছোট লোকগুলো আর এই ইতর পুলিশকে বলে গেলাম, ইতরামি আর বান্দরামি বন্ধ করুন। আমাকে আপনারা জানেন, বুদ্ধবাবুর সব আইপিএস অফিসার আমার পিছনে লাগিয়ে দিয়েছিল সিপিএম এর কথায়। বুদ্ধবাবু লোক ভালো ছিলেন, কিন্তু পার্টি সবাইকে নামিয়ে দিয়েছিলেন আমার পিছনে, কিছু করতে পারেনি। এখনো বলি, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।